একটু সময় থাকবে।
আর আমার প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ আসলে পছন্দ হবে ইনশাল্লাহ ভাই। কোনোটা গাড়িতে আসলে একটু খুঁত ধরতে পারবে না যে এরকম শোরুম কন্ডিশনে গাড়ি। প্রত্যেকটা গাড়ি আপনি নিজেই দেখেন, প্রত্যেকটা গাড়ি শোরুম কন্ডিশনে আছে। কি করে 1,70,000, 1,70,000 60 এর নিচে পাবেন না।
ওকে,
এটা আজকে দিব 1.5 লাখ টাকায় দিব ভাইয়া।
1,70,000 60, 1.5 লাখ, 1.5 লাখের নিচেই দেন যান, একটা ধামাকা থাকবে আসলে ফাইনাল।
সবাই 75,000 টাকা বিক্রি করে ভাই,
মানে ডিস্ক ব্রেকের ডিসকভার 130 মাত্র 55-তে
মাত্র 55, অবিশ্বাস্য রেট ভাই।
আসলে
FI ABS Gixxer 1,90,000 টাকা। FI ABS SF 2,30,000 টাকা। স্পেশাল এডিশন SF 2,35,000, 125 70,000, 110 CBS 3D 1,08,000, 1,70,000 টাকা।
টাকা টাকা টাকা
FZ version 3 BS6 super fresh condition 1,75,000। হলো তেজগাও, ঢাকা তেজগাও, পশ্চিম নাখালপাড়া। আপনি এদিক দিয়ে তেজগাও নাবিস্কো দিয়ে ঢুকতে পারবেন।
ওকে
যারা ফার্ম গেট দিয়ে আসবেন মেট্রো রেলে ফার্ম গেট দিয়ে আসতে পারবেন বা বিচি সরণি দিয়েও আসতে পারবেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বাম পাশেই আমার শোরুমটা ভাই।
ওকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যদি কেউ না আসতে পারেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা রাখছেন না ভাই?
হ্যাঁ 100% ভাই, আগেও আমি কুরিয়ারে গাড়ি দিয়ে থাকি, আর অনেকগুলো জেলাতেই গাড়ি দিছি।
কুরিয়ারে নিতে হলে কি কন্ডিশনটা কি থাকে?
হ্যাঁ কুরিয়ারে নিতে হলে ভাইয়া 10,000 টাকা অবশ্যই বায়না করতে হবে। অ্যাডভান্স করলে আমি বাকিটা কন্ডিশনে দিব, ওইখানে গাড়ি পছন্দ হলে তারপর টাকা পেমেন্ট করবে।
প্রত্যেকটা গাড়ি 2 লাখ টাকা 5 লাখ টাকা যে bike হোক ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, তাই তো?
জি ভাইয়া।
ওকে, আজকে শুরুতে কি আজকে গাড়ি কি এই জায়গায় আছে নাকি আরো কোথাও আছে?
না আরো কিছু গাড়ি বাইরে আছে, আমার শোরুমটা ছোট তো এই জন্য সব গাড়ি রাখতে পারি না
বাইরে আছে না? এই যে বাইরে সাজানো আছে। ওকে, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন আজকে? ভিতর থেকে শুরু করবেন?
আজকে। হ্যাঁ ভাই ভিতর থেকে শুরু করি আগে।
আচ্ছা, ভিতর থেকে শুরু করি। আজকে আছে আপনার জন্য এফজেড ভার্সন 2, যেটা সবচেয়ে এফজেড সিরিজ মধ্যে সবচেয়ে চয়েসফুল আর ডিমান্ডেবল একটা কালারও এটা বলা যায়, ব্ল্যাক কালার। কি অবস্থা এটা?
হ্যাঁ ডার্ক নাইট কালার এটা। গাড়িটা হলো 21-এর গাড়ি।
21-এর না?
হ্যাঁ 21-এর গাড়ি, পেপারস আপডেট, 2 বছরের পেপারস। গাড়ি digital number plate, Mirpur BRT। গাড়ির কন্ডিশন ভাই পুরো গাড়িটা পলি করা আছে, পুরো গাড়ি পলি করা আছে এবং সামনের টায়ার পিছনের টায়ার দোনোটাই স্টক, একেবারে ভালো কন্ডিশনে আছে।
এই গাড়িটা পুরো পলি করা না? আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ভাই একেবারে কেউ মিটার টেম্পারিং করা আছে প্রমাণিত করতে পারলে গাড়ি ফিরিয়ে দিব ভাই।
চলছে কতগুলো ভাই এগুলো? Bike free,
মাত্র 19,000 কিলো চলা, genuine 19,000 ভাই।
genuine, 100% untouched engine.
এই গাড়িগুলো মিটারে আরো কম রাখে অনেকে, কিন্তু এটা 100% জেনুইন যেটা চলছে, অথেন্টিক মিটার আছে একেবারে।
Okay, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিব আজকে 1,70,000-এ দিব ভাইয়া, একেবারে ফিক্সড।
1,70,000।
কোনো মানে আমি আজকে যে রেটগুলো বলতেছি একেবারে ফিক্সড রেট
আসলে সম্মানী করা অপশন যাবে কিনা?
ইনশাল্লাহ ভাইয়া দিব সব।
যদি পারেন সম্মানী করে দেন।
ওকে ভাই
1,70,000 পেয়ে যাচ্ছেন 2021-এর পেপার আপডেট সহ 100% আনটাচ ইঞ্জিনের, মাইলেজ হচ্ছে 100% 19,000।
19,000 ভাইয়া।
ওকে, চলো যাবো আজকে BS6 red colour.
এটা রেড কালার BS6, এটা পুরো গাড়িতে একটা স্কেচও নাই ভাইয়া, একটু জাস্ট ইঞ্জিনে ধুলাবালু পরে আছে বা চাকার মধ্যে, কিন্তু গাড়ি ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা BS6 21-এর শেষে কেনা।
BS6 না? পেপার আপডেট আছে এটা?
হ্যাঁ এটারও পেপার আপডেট আছে।
এটা দিয়ে দিব আজকে 1,75,000-এ
এটা দিবেন কত ভাই? ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাইয়া। এটা একেবারে আমার কেনা বেশি ভাইয়া। আর এই গাড়িগুলো আমি আগে 1,85,000 করে বেচছি। এটা কিন্তু BS4 না, BS6 ডিলেক্সের ইঞ্জিন, যেটা ডিলেক্স, পার্থক্য নেই, শুধু ব্যাক লাইটটা।
BS6 আপডেটটা ডিলাক্সে, মানে ডিলাক্স একটা ভিতরে কোনো পার্থক্য নাই, শুধু আপনার পিছনে ব্যাক লাইট মানে শো লাইট যেটা ব্যাক সাইডে ওইটাই শুধু পার্থক্য।
হ্যাঁ
মাত্র 1,75,000, আসলে সম্মান ইনশাআল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, চলো যাবো আমরা আজকে ফেজার ভার্সন 2 FI। কি অবস্থা ভাই এটা?
ফেজার ভার্সন 2 FI, এটা 19-এর গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপারস আপডেট ভাইয়া।
19 না? ওকে,
গাড়ি কন্ডিশনটা একটু দেখান, ইঞ্জিন 100% আনটাচ।
100% না জেনুইন কি 19-এর মডেল?
হ্যাঁ 100% আনটাচ। হ্যাঁ এটা 19-এর মডেল ভাইয়া, এটা পেপারস আপডেট।
পেপার আপডেট আছে? ওকে, দিচ্ছেন কত এটা?
এটা দিব আজকে 1,72,000 টাকা ভাইয়া।
1,72,000। এটা কি ফিক্সড নাকি কিছু কমন অপশন আছে?
আচ্ছা এটাতে একটু ধামাকা দিয়ে দিই ভাই, এটা আজকে দিব 1,68,000, 70ও না, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
68,000। ওকে,
এটাতে কোনো স্যাক্রিফাইস চাবে না বা কেউ আইসা বলবে না ভাই আমাকে বোনাস দেন, একেবারেই ধামাকা প্রাইসে দিলাম 68, সব এটা দিয়ে দিলাম জান।
আচ্ছা, মানে এই চালাবি টালাবি যা সব দিয়ে দিচ্ছেন। ওকে, 1,68,000-তে মানে জেনুইন 19-এর মডেল পেয়ে যাচ্ছেন ফেজার ভার্সন 2 FI।
19-এর। এটা টায়ার কন্ডিশনটা একটু দেখায় দেন ভাইয়া, একেবারে ফ্রেশ, 18,000 কিলো চলা ভাইয়া, এটা 18,000, 18, দোনোটা টায়ার একেবারে ফ্রেশ।
জেনুইন 18 চলা না? ওকে, তারপর চলবে ইগনাইটর 125। কি অবস্থা ভাই এটা?
হিরো ইগনিটর 125, এটাও খুব ভালো কন্ডিশনে আছে, প্রথম মালিক।
প্লেটটা লাগানো নাই না?
এটা ডিজিটাল নাম্বার প্লেটও উঠায় না, এটা রেজিস্ট্রেশন 21-এ ভাইয়া।
রেজিস্ট্রেশন 21-এ।
জি জি 21-এ রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার প্লেটটা লাগানো হয়নি, দোনোটা টায়ার কন্ডিশন ভালো।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো 72,000 ভাইয়া।
এটা তো পেপার আপডেট না?
হ্যাঁ এটা পেপার আপডেট।
দিচ্ছেন কত? 72।
জি
আর একটু কমানো যায় কিনা?
সেইটাতে ধামাকা দিয়ে দিলাম জান, এটাও দিয়ে দিলাম 70,000-এ।
70। এই 68 68 করে দেওয়া যায় না?
ভাই বললাম ফিক্স প্রাইসে গাড়ি বিক্রি করবো, আপনি আইসা দাম কমাইতেছেন ভাই।
যান দিয়ে দেন, 68 68 দিয়ে দেন।
না ভাই এটা 70-এর নিচে পারা যাচ্ছে না, আমি 2000 এমনি ছাড়ে দিলাম, 72 থেকে 70।
পারা যাচ্ছে না?
না ভাই পারা যাচ্ছে না
আসলে পারা যাবে কিনা, একটু সম্মানী করা যাবে কিনা?
ভাই, এটাতে আর চাই না, এই দুইটাতে একেবারে এমনিতেই কমাই দিচ্ছি।
না, এটা তো সম্মানী করে আপনি বলে দিয়েছেন, এটাতে আসলে একটু করবেন কিনা এটা বলেন।
হ্যাঁ 68,000 ভাই, এটা 70-এর নিচে দিলে আর কিছুই থাকে না।
যদি অপশন থাকে করে দিন, যদি থাকে অল্প কিছু।
চেষ্টা করবো ভাইয়া।
ওকে, চলো তোমার 110 ডিসকভার, কি অবস্থা এটা?
এটা CBS 3D logo ভাই, এটা এই গাড়িটা তো একটা আচর নাই, দেখান ভাই পুরো গাড়িটা কেমন ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ, টায়ারটাও দেখান খুবই ভালো আছে।
CBS 3D logo ভাই, মডেল পাইছে কত এটা?
এটার ম্যানুফ্যাকচার 21 ভাই, স্মার্ট কার্ড প্রথম মালিক।
প্রথম মালিক, পেপারস আপডেট আছে?
হ্যাঁ পেপারস আপডেট, আমার প্রত্যেকটা গাড়িরই পেপারস আপডেট ভাইয়া।
দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিব আজকে 1,10,000 টাকা।
110 110 দিয়ে দিলেন। 110 এ 110 এর নিচে একটু ভালো লাগবে না ভাই?
আচ্ছা এটা তো দাম কমাইতে বলতেছেন, আচ্ছা এটা দিয়ে দিলাম 1,08,000 টাকা, এটাতে 2,000 ছেড়ে দিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, একটু কমাতে হবে যে। 1,08,000, 1,08,000-এ পেয়ে যাচ্ছেন 110।
জি
তারপরে আসলে একটু সম্মানী করে দেন, হ্যাঁ রিকোয়েস্ট হয়ে গেল, সিবিএস যেটা বলা হয়।
ইনশাল্লাহ চেষ্টা করবো
ওকে, এখন চলো যাবো যাদের একটু R15 কেনার স্বাদ আছে কিন্তু তার চেয়ে আরো প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন পাবেন, আমি বলবো আজকে স্পেশাল এডিশনটা দেখতে পারেন। এটা এক কথায় আপনি রিভিউ দেন তো ভাই, কি অবস্থা এটার?
ভাইয়া। এই গাড়িটা আমি নিজে পার্সোনালি 2 মাস ব্যবহার করছি, এত মজা ভাই, R15 গাড়ি চালাই কিন্তু এরকম ফিল পাই না।
আপনি পার্সোনাল চালাইছে না? ওকে,
এই গাড়ি সম্পূর্ণ আনটাচ, সাউন্ড শুনলে আপনি 24-এর গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা,
এটা সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে।
মানে মূলত স্পেশাল এডিশন লঞ্চ করছিল SF এই কালারটা দিয়ে, সিলভার ব্লু কালারটা দিয়ে, ব্লু কালার স্টিকার,
হ্যাঁ জি, এই গাড়ির কন্ডিশনটা অনেক ভালো অবস্থায় আছে। এটা 10 দিনের জন্য 22-এর মডেল পাই নাই, কিন্তু এটা হ্যাঁ জন্য 22-এর মডেল পাই নাই।
মাত্র 10 দিনের জন্য না,
গাড়ি পেপারস আপডেট, এটাও স্মার্ট কার্ড ভাই, দুইটা চাবি আছে।
পেপার আপডেট। চলছে কতগুলো ভাই এটা?
এটা চলছে ভাইয়া 16,000 কিলোমিটার।
16,000 সামথিং। দিচ্ছেন কত আজকে এটা?
জি, এটা দিব আজকে, এটা দিব 2,40,000 ভাইয়া।
2,40,000।
জি
এটাতে একটু বড় সড়ো একটা সম্মানী করা যাবে?
আচ্ছা, এটা আজকে ঈদের ধামাকা দিয়ে দিলাম, কোরবানি ঈদের ধামাকা। এটা আজকে দিলাম 2,35,000, 5,000 টাকা ছেড়ে দিলাম
ওকে, 5,000 টাকা আসলে তারপর সম্মানী করে দিন যতটুকু পারে। স্পেশালি বলবো, রিকোয়েস্ট হলো আসলে খালিতে দিন না, কুরবানিতে ধামাকা দিন, কুরবানিতে সালামিটা আসলে করে দিন। হ্যাঁ ওকে, চলো যাবো আমরা আজকে এই যে অরেঞ্জ সিলভার স্পেশাল এডিশন আরেক পিস।
ইনশাল্লাহ ভাইয়া।
কি অবস্থা ভাই? এটাও এফআই বেস না?
জি ভাইয়া, এটাও FI ABS, এটা অরেঞ্জ সিলভার কালার, এটাও গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা ক্লাস সাইডও খোলা হয়নি, গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা টায়ার স্টক।
এটা মডেল পাইছে কত ভাই?
এটা ভাইয়া, এটা ডিজিটাল নাম্বার প্লেটটা এখনো উঠানো হয়নি, বিআরটিতে রেডি করা আছে, এখনো উঠাই নাই, এটা হারায় যায় না কিন্তু উঠাই নাই মালিক, ঠিক আছে।
আচ্ছা রেডি করা আছে, এখন ওঠানো। ওকে, মালিক তো আছে, অ্যাভেলেবেল আছে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ, প্রথম মালিক ভাইয়া, প্রথম মালিক।
এটা মডেল পাইছে কত ভাই?
এটার মডেল হচ্ছে 21 ভাইয়া।
21-এর। দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিব আজকে, এটা দিব 2.35 ভাইয়া।
2.35। ওটা তো 35-ই দিচ্ছেন, এটা একটু কমা দেওয়া যায় না?
আচ্ছা, এটা তো আজকে 5,000 ছেড়ে দিলাম, 2,30,000 ভাইয়া, 2,30,000।
2,35,000 30।
জি,
আসলে তারপর সম্মানী করা যাবে কিনা? করে দিন, হ্যাঁ পারলে করে দিন।
আবার সম্মান নেই ইনশাল্লাহ, চেষ্টা করবো ভাইয়া।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে যদি এটা ছোট ভাইটা যদি নাই থাকে কেমনটা দেখা যায়? কি অবস্থা ভাই এটার?
দেখেন ভাই, আপনি নিজেই দেখেন কি কন্ডিশনে আছে।
এটা ডিজে প্লেট লাগানো আছে না?
হ্যাঁ, এটা ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, 58 সিরিয়াল, হ্যাঁ 100% আনটাচ ইঞ্জিন।
100% আনটাচ ইঞ্জিন। ওকে, চলছে কত হলে ভাই এটা?
দেখেন গাড়ির কন্ডিশন ভালো আছে ভাই, কন্ডিশন ফুল ফ্রেশ এটা।
টাকাও মাশাআল্লাহ ভালো আছে। চলছে কত হলে ভাই এটা?
হ্যাঁ, চাকা কন্ডিশন ভালো আছে। এটা চলছে, এটা 17,000 কিলোমিটার ভাইয়া।
17,000 সামথিং না? দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি আজকে ভাই, এটা কোনো দামাদামি করবেন না, এটা এমনি আমি 5,000 ছেড়ে দিলাম, একেবারে ফুল ধামাকায় দিচ্ছি 1,90,000।
কত ভাই?
সবাই বিক্রি করে 2,10,000।
মানে স্পেশাল এডিশন 2 এর উপরে বিক্রি হয় সচরাচর।
হ্যাঁ, আজকে 1,90,000-তে দিচ্ছি,
1,90,000-তে এফআই বেস কার্বোরেটর না সকালের মধ্যে।
যাতে এটা কালকে সকালের মধ্যে সেল হয় ভাইয়া। করে ধামাকা দিয়ে দিলাম
তাহলে আরো 2,000 টাকা দিয়ে দেন, সকালের মধ্যে হয়ে যাক।
ভাই, আর দেওয়া যাচ্ছে না, এমনিতে 5,000 ছেড়ে দিচ্ছি, কিছুই থাকতেছে না ভাই, এটা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ, চেষ্টা করবো।
আসলে আরো 1,000 টাকা করে দিন, 1,000 টাকা করে দিন, আসলে 1,000 টাকা চাই নিলাম। মাত্র 2 লক্ষ না, সরি 2 লক্ষ না, 1,90,000-তে পেয়ে যাচ্ছেন FI base orange silver naked version. এটাও পাচ্ছেন এটা হচ্ছে 2,30,000, আর এটা হচ্ছে 2,35,000। প্রত্যেকটারই ইনশাল্লাহ ঈদের সালামি আপনার দাম আপনার একটু সম্মানই থাকবে।
আর আমার প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ আসলে পছন্দ হবে ইনশাল্লাহ ভাই। প্রত্যেক কোনোটা গাড়িতে আসলে একটু খুঁত ধরতে পারবে না যে এরকম শোরুম কন্ডিশনে গাড়ি, প্রত্যেকটা গাড়ি আপনি নিজেই দেখেন, প্রত্যেকটা গাড়ি শোরুম কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ঘষা মাজা ভাঙা, নতুন।
মানে আপনি নিবেন পুরাতন, বাসা গিয়ে বলবেন নতুন, তাই করতে আপনি বিশ্বাস।
হ্যাঁ, যে একটা
ওকে, আমাদের সাথে আছে এন্ট্রক, জাতির মানে এক কথা বলতে গেলে স্কুটির ভিতরে সবচেয়ে
স্কুটির মধ্যে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ bike ভাইয়া এটা, একেবারে রেডি পিক আপ, স্মুথ গাড়ি।
প্লাস আছে রেডি পিকআপ। ওকে,
এই গাড়িটাও আমি ভাই কিছুদিন ইউজ করছি, এত মজা ভাই। এই গাড়িটাতে উঠলে প্রাইভেট কারের মতো কোনো ঝাঁকি নেই, পুরো ফিল পাওয়া যায় একেবারে।
একটা ফিল পাওয়া যায়, ঠিক আছে। দিচ্ছেন কত আজকে এটা?
এই গাড়িটা দিব আজকে ধামাকা প্রাইসে 1,52,000 টাকা, 22-এর গাড়ি ভাইয়া, জেনুইন 10,000 কিলো চলা, এটা 10,000 কিলো চলা,
জেনুইন 22 মডেল, জেনুইন 10,000 কিলো 22-এর মডেল এন্ট্রক পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ 50
1,52,000। আচ্ছা আপনি বলছেন, আপনার জন্য আজকে দিয়ে দিলাম 1,50,000 ভাইয়া।
50। তারপর আসলে সম্মানী করা যাবে কিনা করে দিন, আসলে এটা
এটাতে ভাই সম্মানের কিছু নাই, ইনশাল্লাহ চেষ্টা করবো, সমস্যা নেই।
যদি পারেন করে দিন। ওকে, চলো যাবো আমরা আজকে একটা হর্নেট, সিবি হর্নেট আছে এখানে, সিঙ্গেল দিচ্ছে না, কি অবস্থা ভাই এটা?
জি ভাই, এটা সিঙ্গেল ডিস্কের, এটা ইঞ্জিন আনটাচ, দুইটা টায়ার কন্ডিশনই একেবারেই ফ্রেশ, দেখেন টায়ার ভাইয়া, হ্যাঁ ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে।
ব্র্যান্ড নিউ লাগানো আছে একদম। দিবেন কত আজকে এটা?
এটা দিব আজকে 1,12,000 টাকা ভাইয়া।
1,12,000।
জি
আজকে ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা বলে দেন?
আচ্ছা, এটা তো 2,000 ছাড়ে দিলাম, 1,10,000 টাকা দিব জি
10,000 না? আসলে পারলে একটু সম্মানই করে দেন।
ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, চলো তোমার সিবি হর্নেট কিন্তু আর স্পেশাল
স্পেশাল এটা হচ্ছে সিবিএস ভাইয়া, এসপি শাইন, এসপি শাইন।
সিবিএসটা না, স্পেশাল এই যে ডুয়েল
হ্যাঁ, এই যে সিবিএস এর ইয়ে বসানো আছে
দেখে নিবে, সিবিএস দুইটা তার, আবার এখানে সিবিএস এ কিন্তু এই যে তারগুলো আছে। ওকে ভাই, এই স্পেশাল এডিশন এটা কিন্তু পাওয়া যায় না, দেখা যায় না, সিবি শাইন 125, তাও হচ্ছে ব্ল্যাক রেড কম্বিনেশন। দিচ্ছেন কত ভাই আজকে এটা? মডেল পাইছে কত?
ভাইয়া, এটা 22-এ পারচেস করা, এটা মানি রিসিটও আছে, ম্যানুফ্যাকচার ইয়ার 21।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি জানেন 22-এর 6 মাসের আগের গাড়িগুলো অবশ্যই ম্যানুফ্যাকচার এক বছর আগে পাবে, 21-এর মডেল।
ম্যাক্সিমাম স্পেশাল সিবি এগুলা আপনার 21-এ দিয়ে দেয়,
হ্যাঁ, কিন্তু 22-এ কেনা এই গাড়িটা চলা হয়েছে 14,000 কিলোমিটার ভাইয়া, 14,000 কিলোমিটার চলা, গাড়ি কন্ডিশন একেবারেই ফ্রেশ, বাইরে আছে এই জন্য একটু ধুলাবালু, কিন্তু গাড়ি একেবারে ফ্রেশ ভাইয়া।
জেনুইন চলা 14,000। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
পিছের টায়ারটা দেখান কি অবস্থায় আছে, একেবারে ফ্রেশ।
ওকে, যাক ফ্রেশ কন্ডিশন। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ, এটা ভাইয়া আজকে যে রেটে দিব, এই রেটে আমি নিজেই কিনতাম ভাইয়া, একেবারে আমি নিজেই কিনতাম এমন একটা পাইকারির চেয়েও কমে, একেবারে ধামাকা 1,10,000 টাকা দিব এটা ভাই, 1,10,000।
জি, নিজেই কিনতেন না? আজকে পাইকারি যে কমে দিবেন যান, 1,10,000। আর একটু কি সম্মানই করা যাবে কিনা?
না ভাই, এই গাড়িগুলো 1,20,000-এর নিচে বিক্রি হয় না ভাইয়া, 10,000 টাকা ডিসকাউন্টে দিলাম আজকে, আর কমানোর অপশন নাই এটাতে 1 টাকা কমানো যাবে না ভাইয়া, এটাতে সম্মানই করা যাচ্ছে না, এমনি ছেড়ে দিচ্ছি ভাই।
বিক্রি হয় না, তাও আর একটু কমানো যায় না? 8 করা যায় না? 1 টাকা করা যায় না? এমনি ভিডিওতে করে দিয়ে সময় তারপরে একটা রিকোয়েস্ট ছিল।
এগুলি ভাই একেবারে অনায়াসে 1,15-20,000 টাকা বিক্রি হয় ভাই।
আচ্ছা, আসলে তারপর যদি পারেন অপশন থাকে একটু সম্মানই করে দিন। ওকে, চলো যাবো আমরা আজকে dual LED CBS CB Hornet.
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাই প্রত্যেকটা। ভাইয়া আপনি হর্নেট দেখছেন সিবিএস ডাবল ডিস্ক, কিন্তু এবিএস এর হর্নেট দেখছেন ভাইয়া?
Okay, এটা কি ABS?
ABS এটা একটা লট ঢুকছে বাংলাদেশে, মাত্র একটা এবিএস, এবিএস এটা বানানো না, অরিজিনাল এবিএস, অরিজিনাল এবিএস ভাইয়া,
Oh my god, ABS CBS তো দেখছি, ওরে এবিএস অরিজিনাল এবিএস ঢুকছে, মানে অল্প কিছু হাতে গোনা স্পেশাল।
একটা স্লট ঢুকছে, একটা স্লট ঢুকছে হর্নেটের।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে এক পিস আছে এই জায়গায়।
জি ডাবল ডিস্ক এবিএস, এটা ডাবল হেডলাইট ভাইয়া, ডাবল হেডলাইটটা।
আচ্ছা, কি কত মডেল ভাই এটা? ডাবল এটা ডুয়াল এটা। জি, এটা মডেল পাইছে কত?
এটার মডেলটা 20 ভাইয়া, এটা 20-এর শেষে ডিসেম্বরে কেনা।
20। মানে এটার বড় ভাই ছিল যে ওইটা, আর এটার ছোট ভাই হচ্ছে এটা, পরে লাস্টে যেহেতু আসছে এবিএস সিবিএস দুইটা কম্বিনেশন করে দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ এটা আজকে এটাও ধামাকা প্রাইসে দিব ভাই। এই গাড়িগুলা পাওয়া যায় না, খুব রেয়ার, সবাই সব শোরুমে বিক্রি করে 1,70,000, 1,70,000, 60 এর নিচে পাবেন না।
ওকে,
এটা আজকে দিব 1.5 লাখ টাকায় দিব ভাইয়া।
1,70,000 60, 1.5 লাখ, 1.5 লাখের নিচেই দেন যান, একটা ধামাকা থাকবে আসলে।
এটা তো ধামাকা জান, এটা দিয়ে দিলাম আজকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 1,48,000 টাকা।
হ্যাঁ যান দিয়ে দেন। 45 করা যায় কিনা?
জান এটা 45-ই দিলাম ভাই।
ওকে, 1,45,000-এ পেয়ে যাচ্ছেন সিবিএস এবিএস ডুয়েল মানে এলইডি সহ, মানে কোনো দিক দিয়ে কমতি নেই। যেটা মানে যেটা বলতে গেলে এক কথায় পয়েন্ট হর্নেট 2.0 তো যেটা আছে অলমোস্ট এটাতে সবকিছুই পাচ্ছেন না ভাই?
ভাই এটা মাইলেজ অনেক ভালো, আমি নিজে চালাইছি 2 দিন, মাইলেজ পাবে 40 পাবে মিনিমাম।
ওকে, 40 পাবে না
160 গাড়ি 40 পাওয়া মানে অনেক কিছু ভাইয়া।
অনেক কিছু। ওকে, এটা পাচ্ছেন মাত্র এক পিস আছে। চলো তবে ডিসকভার 135, আজকে দিনে সেরা দাম আমার কাছে এটা। এটা নাম্বার করো তো না ভাই?
ভাই এটা একেবারে কই মাছের পান, ঠিক আছে?
কই মাছের পান না?
ডিসকভার অনেকেই খুঁজে, এরকম ফ্রেশ একটা ডিসকভার পাওয়াটা খুব রেয়ার ভাই।
আবার ডিস্ক ব্রেকও আছে,
হ্যাঁ disc brake, drum brake না কিন্তু ভাইয়া। গাড়ি অল ওভার ওকে আছে, ডিস্ক ভালো আছে, দুইটা টায়ার একেবারে ফ্রেশ আছে, দোনোটা টায়ার ফ্রেশ।
135 ডিস্ক ব্রেক। আচ্ছা, নিয়ে কোনো কাজ করা লাগবে কিনা এটাতে?
না ভাই এটাতে কোনো কাজ নাই, just সাউন্ড টাউন্ড মিলাতে হবে একটু, হয়তো বা সার্ভিসিং দিতে হবে।
by and ride না? একটা সার্ভিসিং দিতে হবে।
সাউন্ডও ভালো আছে, টাঙ্কি টুঙ্কি ভালো আছে, টায়ার ভালো আছে।
ওকে,
আর 26 সাল পর্যন্ত পেপারস আপডেট।
পেপার সব আপডেট আছে না?
জি 11-র গাড়ি এটা, 11-র ভাইয়া।
ওকে, মালিকও তো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ এটা মালিক আছে, 100% মালিক আছে, মালিক আমার এলাকারই ভাইয়া।
এলাকারই মালিক না?
হ্যাঁ এলাকারই।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা আমার ভাই বাজারের গাড়ি, এটা যে নিবে এটা একেবারে ভাই, এটা আমার লাভ নাই কোনো কিছু না, ভাই বাজারের গাড়ি ওই হিসেবে দিয়ে দিচ্ছি একেবারে কমে, একেবারে বাটার রেট।
ওকে, একদম বাটার রেট দিয়ে দেন যান। ওকে,
এটাতে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন না, শুধু 55,000 টাকায় দিব। সবাই 75,000 টাকা বিক্রি করে ভাই,
ফিক্সড এন্ড ফাইনাল, মানে ডিস্ক ব্রেকের ডিসকভার 135 মাত্র 55-তে।
মাত্র 55, অবিশ্বাস্য রেট ভাই।
আসলে তারপরে সম্মানী করা যাবে কিনা একটু বলেন।
এটাতে আর একটা টাকাও চায় না ভাই, একেবারে ফিক্সড রেট।
আচ্ছা, মাত্র 55-তে ডিস্ক ব্রেকে 135 পাচ্ছেন, তাও হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা, মালিক কিন্তু অ্যাভেলেবেল আছে, জিন্দা আছে, এলাকার ভিতরেই আছে।
হ্যাঁ হ্যাঁ মালিকানা এনি টাইম ভাই, মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে
আশা করি এই গাড়ি যে নিবে ভাই, নিয়ে এমন মজা পাবে, কারণ এই গাড়ির মাইলেজও এখনো ভালো ভাই। এই গাড়িগুলো তো পাওয়া যায় না, খুবই রেয়ার, আমি নিজেই পাই না
ওকে, যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, অনেক ভাইরা আমাদের সাথে জয়েন আছে, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিন, কোথায় আসলে এইসব স্পেশাল কালেকশন গুলো পাবে?
ভাই। সবাই আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ, মহাখালীর পাশেই। এটা মহাখালী দিয়ে আসতে পারবেন, ফার্মগেট দিয়ে আসতে পারবেন, বিজয় সরণি দিয়ে আসতে পারবেন। সবচেয়ে নাবিস্কোর বাম পাশে দিয়ে আসলে আমার শোরুমটা সোজা একটাই রাস্তা, প্রধান উপদেষ্টার কার্যালয় বিজয় সরণি দিয়ে সোজা একটাই রাস্তা, পশ্চিম নাখালপাড়া, বা গুগল ম্যাপে Rajan bike gallery সার্চ দিলে পাবেন।
মানে এক কথায় বলতে গেলে না পশ্চিম না সার্চ দিলে পাওয়া যাচ্ছে।
জি ভাই
আর যদি কেউ না আসতে পারে, এই যে এখন বর্তমানে খুবই জ্যাম জট থাকতেছে, সে তাদের জন্য কি আপনি কুরিয়ার রাখছেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই। অনেকে দূর দূরান্ত থাকে, আসতে পারে না, এই ভালো ভালো গাড়িগুলো অনেকে দূর থেকে দেখে কিন্তু নিতে পারে না ভাই। যাদের টাকা আছে কিন্তু এত দূরে আসতে ভয় পান, অবশ্যই তারা নিঃসন্দেহে ভাই, আমি বাইরে সব দেশে সব জেলাতেই গাড়ি মোটামুটি দিয়ে থাকি। অবশ্যই আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, পেয়ে যাবেন। আর অবশ্যই যারা পারবেন না আসতে তারা কুরিয়ারের ব্যবস্থা আছে, 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ওইখানে হাতে পাওয়ার পর অবশ্যই ওইখানে পে করতে পারবেন। বিডির মাধ্যমে আমার এখানে টাকা আসবে। আর গাড়ি যদি পছন্দ না হয় অবশ্যই ওইখান থেকে রিটার্ন করে দিবেন।
গাড়ি ব্যাক করে দিতে। ওকে, যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করে, শেয়ার করে যদি কেউ bike একটা কিনতে আসে, তাদের কি একটু হলেও ছাড় দেওয়া যাবে কিনা?
শেয়ার করলে ছাড় করে দিয়েছেন, ঠিক আছে, বাট শেয়ার করলে রাজন ভাইয়ের ভিডিও শেয়ার করলে
ভাই স্যার তো এমনিতেই আমি প্রত্যেকটা গাড়িতেই ছেড়ে দিছি। শেয়ার করলে ভাই, শেয়ার করলে কোনো কিছুই ইয়া নাই। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো সার্ভিস দেওয়ার জন্য, দ্রুত মালিকানা পাবে।
চেষ্টা।
আর মালিকানা এই পুরো সপ্তাহটাই আমাদের খোলা থাকবে।
ওকে,
যে কোনো গাড়ির অবশ্যই 2 দিনে মালিকানা করে দিব আমি, 2 দিনের মধ্যে প্রত্যেকটা গাড়ির মালিকানা করে দিব।
দুই দিনে না? ওকে, যারা ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর
তো আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। রাজন ভাইয়ের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ভাই আসে নাকি? আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।